চূর্ণিবাং অ পড় আহত ফ্রান্স থেকে প্রতিবেশী বারmato আজ মে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্ততরঙ্গিত জয় হীর শক্তির দুরবহদম্ভ আজ এখন সীমান্তের প্রহরি আমি আজ নীল আকাশাকে পাঠ এসেছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়েছে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তার শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লট হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খুশি করতে চাই এই কড়া পোশাক রাত্রি চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কত বাহর অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় চলেছি অনুশোচনার অহংকারী তোমার আর তোমারই ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে ছুঁড়ে নিয়েছে দুর্ভিক্ষের আগুনে ঝড়িয়ে আর বন্যায় মারি আর বড়কের দুঃসহ আঘাতে বাহর বাহর বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজও আছো কি নেই দুর্ভিক্ষে থাকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছি জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালা হয়ে আর পতাকা প্রদীপ হে মঙ্গল ঘটে জানি সকল ধন আর রতি বিনা লোকমুখে মিলি খুশিতে নেবে না বিরক্তির পুরস্কার তবু একটি বিদায় নেছে উঠবে আমার אביរ ভাবি সে তো মান যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মৌন

দুসহ অধ্যক নমস্কার